সো গাইস, সবাই কেমন আছো? আশা করি সবাই খুবই ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো মোটো ভ্লগিং সেটআপ মোটামুটি কিন্তু রেডি, ভালোই রেডি হয়ে গেছে। তো ফার্স্ট আমার মাইক্রোফোন ওকে, সবকিছু একদম ফার্স্ট ক্লাস। মোটো ভ্লগিং শুরু হচ্ছে। এখন আমি রয়েছি জয়গাছি বাস স্ট্যান্ড, এই দিকে রয়েছে আমাদের বাস স্ট্যান্ড, আর এদিকে সোজা চলে যাচ্ছে বনগাঁর দিকে। আজ ফার্স্ট moto vlog আসছে, আর ভিডিওটা কেমন হচ্ছে সেটা কিন্তু সবাই অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, বারবার করে বলছি। আর রাস্তার অবস্থা খুবই খারাপ, আর রোদ্দুর ভালোই, গরমের অবস্থা খুবই খারাপ, মাথা ব্যথা পুরো থেমে গেছে। আর এদিকে যাচ্ছি, কেমন কি ভিডিও কোয়ালিটি আসছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, কারণ আমি আরো তাহলে ইমপ্রুভ করার চেষ্টা করব। কিছু ভুল ত্রুটি হতেই পারে, সেটা কিন্তু ক্ষমা করে দেবে। আর এরকম ভিডিও তোমাদের ভালো লাগছে নাকি সেটাও কমেন্ট বক্সে জানাতে পারো। আর ও কাকা, কাকা পুরো একদম রাজার মতো যাচ্ছে। ও আরে রে, অটো চালালো কি আলাদাই। চলো পার করে গেছি। এই বাম্পার গুলো সেরা। ও ওই দেখো জাম্প, জাম্প মানে একদম সেরা জাম্প। ঠিক আছে, আমার গাড়ি এখন চলছে 60-এ। চলো, আর সাউন্ড কোয়ালিটি কেমন লাগছে আর ভ্লগটা কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। মোটামুটি অনেকটাই দূর চলে এসেছি, আর ভ্লগটা ফেসবুকেও ছাড়বো ভাবছি।
ফেসবুকে আমি অনেকদিন ধরে ইনঅ্যাক্টিভ আছি, তো এখন থেকে ভাবছি ফেসবুকেও ব্লগ ছাড়া শুরু করবো, মোটো ব্লগিং। তো দুটো তিনটে করে সপ্তাহে দুটো করে ছাড়তে পারলে অনেক। গাড়িগুলো এত বাজেভাবে চলে, রং সাইড দিয়ে শা শা করে যাবে, বাই চান্স লেগে গেলে কি অবস্থা, এদের তো কোনো যায় আসে না। আর এই জায়গাটা জাস্ট ওয়াও, দেখতে পাচ্ছ কতটা সুন্দর লাগছে। আর এখানে গাড়ি চলছে এখন 80-তে। 80-র সাউন্ডটা কেমন লাগছে, আমার গলার সাউন্ড আসছে নাকি সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আর আমিও এটা দেখবো যে গাড়ি 80-তে চলছে। ও দেখো দেখো দেখো, সাইডে তো দেখবে না, হুট হাট করে এদিক সেদিক ঢুকে যাবে, রেগে গেলেই দোষ আমার। চলো, ও ও ও কি টার্নিং, এরকম লিন করতে লাগবে। হ্যাঁ দেখতে পাচ্ছ রাস্তাগুলো just wow wow wow, very dangerous. এখানে আবার কি হচ্ছে, এখানে কি অ্যাক্সিডেন্ট হলো? মনে হচ্ছে অ্যাক্সিডেন্ট হয়েছে কোনো। ফোন টোন করছে সবাই মিলে, কে কি জানে জানি না। বেশিক্ষণ দাঁড়ানো যে কোনো জায়গায় ঠিক না, অচেনা জায়গায় আবার আমাকে আটকে দেয় ওদের বন্ধু বলে। সুন্দর গ্রিনারি, ও জাস্ট ওয়াও। চলো একটা সুন্দর একটা সিনেমাটিক শট নেওয়া যাক। আমার মোটো ব্লগটা আমি এখানে এন্ড করছি। আর ভিডিওটা কেমন লাগলো, সাউন্ড কোয়ালিটি কেমন এসছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আর কেমন লাগলো আমার moto vlog, first time first কোনো moto vlog বানালাম, ভালো হবে আশা করছি। তো ভিডিওটা আমি এখানে এন্ড করছি, টাটা। চলো আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও।